80 টাকার কমে কখনো ন্যাচারাল গাছ দেয়নি, 80 থেকে 100 টাকা।
ওকে,
আজকে শুধু 30 টাকা করছে গাছ নিয়ে যাবে ভাই,
মানে শুধু 30 টাকায় গাছ, তাও মানে জীবন্ত গাছ,
শুধু 30 টাকা গাছ। এটা একদিনের অফার, একদিনের অফার, শুক্রবারে আসতে হবে।
শুধু 30 টাকায় আপনারা জীবন্ত গাছ নেবেন। এইটাও 30 টাকা, এইটাও 30 টাকা। ভাই মাছের প্রাইসটা বলেন।
মাছ এটা ভাই 80 টাকা বাই ওয়ান গেট ওয়ান।
80 টাকায় বাই ওয়ান গেট ওয়ান।
হ্যাঁ, 80 টাকা বাই ওয়ান গেট ওয়ান, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা ভিডিওর ক্লিপটা রেকর্ড করে রাখেন যে আমরা কি বলতেছি। 80 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। প্রিমিয়াম লেভেলের একটা aquarium নিতে চাচ্ছেন যে আমার বাসায় একটা ট্যাঙ্ক থাকবে, এটা প্রিমিয়াম লেভেলের হইতে হবে।
এটা যে কোনো সাইজের মধ্যে করে দেওয়া যাবে। বর্তমানে এটা আছে 3.5 ফিট।
তারপরে আমরা আজকে দেখতে পাচ্ছি লাইটিং কিছু ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কগুলি কিন্তু আমরা সবসময় দেখাইতে পারি না।
হ্যাঁ, লাইটিং ফর্মিকার মধ্যে এটা অ্যাভেলেবেল থাকে না, এটা আমাদের অর্ডার করলে দেওয়া যায়। এগুলো আমরা কিন্তু হিউজ পরিমাণ সেল করি, যেটা আমাদের অনলাইনে অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা
লাস্ট সপ্তাহ অলমোস্ট 10টার মতো বুকিং হয়েছে, রাজশাহীতে গেছে, কুমিল্লায় গেছে।
আচ্ছা,
ঠিক আছে, যে ভাইয়ারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা যে নিছেন।
ওকে।
হ্যাঁ, এটা চাপাই নবাবগঞ্জ পাঠাইছি, প্রায় 10টা একুরিয়াম পাঠাইছি লাস্ট সপ্তাহ। এটা হলো 450 টাকা, ভিতর ডেকোরেশন সহ
450 টাকা ডেকোরেশন সহ, এটা কি 350? এটা কিন্তু রেগুলার ট্যাঙ্ক।
350 টাকা, রাইট।
আর এগুলোর সাথে 5টা আইটেম গিফট আছে, এবং এই গিফট যদি আপনারা মিলান প্লাস মাইনাস করেন aquarium ফ্রি। কিন্তু হৃদয় ভাই মানে অনেক এক্সাইটেড, কালকে আপনারা আসবেন আর নিবেন। আর এবার আমার পক্ষ থেকে একটা উপহার আপনাদেরকে দিয়ে দেই। এই যে আমরা এক ভিডিওতে ব্লু দিছিলাম, তারপরে এক ভিডিওতে মনে হয় গোল্ডেন দিছিলাম, আর আজকে দিয়ে দিব হচ্ছে ভিটামিন।
ভিটামিন। হ্যাঁ, এটা কিন্তু যারা কষ্ট করে ভিডিও দেখছে তাদের কোনো কিচ্ছু কিনা লাগবে না ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছে।
কালকে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তারা শুধু আমার চ্যানেলের কথা বলবেন যে আমার চ্যানেলে ভিডিও দেখে আসছেন, তারা এটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, কিচ্ছু কেনা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, যে থাইল্যান্ডের মাছ কিনতে চান কিন্তু কবে আসবে কি আসবে জানেন না, আমাদের কিন্তু রিসেন্টলি একটা শিপমেন্ট আসতেছে, শিপমেন্ট নিয়ে আমরা একটা ভিডিও করব যদি আপনারা চান।
জানেন না? ওকে,
থাইল্যান্ডের মাছ নিয়ে শুধু একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, দু একদিনের মধ্যে আমাদের চ্যানেলে পাবেন। আর এটা বলার জন্যই অনেকে আছে যে জানে না বা 2 দিন 3 দিন পরে আসবে, এটা আগে থাকতে আমরা জানাই দিলাম যে আমাদের রিসেন্টলি একটা দু একদিনের মধ্যে একটা শিপমেন্ট ঢুকতেছে। যারা আসবেন অবশ্যই থাইল্যান্ডের মাছগুলো নিতে পারবেন একদম কম প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব আমরা।
কম প্রাইস। ওকে, ধামাকা ধামাকা অফার থাকবে, অনেক মাছ আছে।
হ্যাঁ, অনেক মাছ আছে আমাদের হ্যাচারির, অনেক মাছ আছে।
আর
আজকে 8টা আইটেমে buy one get one offer দিব রনি ভাই।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো যারা দামের জন্য মাছ কিনতে পারেন আজকের ভিডিও তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য।
শুরু করি, কোন মাছটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ, প্রথমে আমরা এই যে বাই ওয়ান গেট ওয়ানের কিছু মাছ দেখাই, যেটা আমাদের হ্যাচারির গোল পিস, ছোট সাইজের মধ্যে।
আজকে বাই ওয়ান গেট ওয়ান এর আগে বাই ওয়ান গেট টু এর দেখাই দিব। এই যে দেখেন, আপনারা এই মাছটা ক্লিয়ার দেখাইতে পারতাম না কখনোই। এই মাছটা স্পেশালি ভাই আমি আপনাদের জন্য রিকোয়েস্ট করে নিয়ে আসি। হৃদয় ভাই এই মাছটা খুবই কম আনতে চায়, সো আমি এটা আপনাদের জন্য রিকোয়েস্ট করে আনি যাতে আপনারা নিয়ে খুশি হন। আপনারা এটা এক জোড়া কিনবেন, দুই জোড়া ফ্রি নিয়ে যাবেন। ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা তো আসলে ভাই অফারই দিতে চাই নাই, মাছ কম আছে।
আচ্ছা,
তারপরে যেহেতু রনি ভাই বলে দিছে এটা buy one get two, buy one get two, কিন্তু দাম কিন্তু ভাই 1 টাকাও বাড়াবো না।
সবার মনের মধ্যে যেন একটা জায়গা করতে পারে, এই জন্য এটা 100 টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি দিব।
সো ফ্রেন্ডস, আপনারা যারা কালকে শুক্রবারে মাছ কিনতে আসবেন, যারা মাছ কিনবেন বা যারা এই ফ্রি মাছগুলো পাবেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা ফ্রি মাছ পেয়েছেন কিনা। এটা কিন্তু দেখেন 100 টাকায় কিনবেন, আপনারা 6টা মাছ পেয়ে যাবেন। 100 টাকায় 6টা মাছ পাবেন।
6টা বলে দিলেন রনি ভাই, ঠিক আছে যান 6টা,
হ্যাঁ, 100 টাকায় কিন্তু আপনারা 6টা মাছ পাবেন।
মানে এক জোড়া কিনবে দুই জোড়া ফ্রি পাবে, ঠিক আছে।
এক জোড়া কিনবে, 2 জোড়া ফ্রি। সো এটা কিন্তু আপনাদের স্পেশাল অফার। দেন আমরা এই মাছটাতে চলে যাই। ভাই এটা কি মাছ?
এটা গোল্ডেন ফিশ, আমাদের হ্যাচারির মাছ। এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ, ছোট একুরিয়ামে পালার জন্য, বড় একুরিয়ামে পালার জন্য খুবই সুন্দর একটা সাইজ।
ভাই আজকে এটা এমন একটা প্রাইস দেন, ঠিক আছে, যাতে সবাই আমার কমেন্ট করে জানায় যে ভাই আজকের প্রাইসটা স্পেশাল ছিল।
এটা আসলে ভাই এখানে খুবই ভালো কোয়ালিটির কিছু মাছও আছে, কিছু রেড ক্যাপ আছে, ক্যালিকো গোল্ডফিশ আছে, সুবাইং কিং আছে।
হ্যাঁ,
তো যারা যারা আসলে চিনবেন অবশ্যই ভালোটা পয়সা নিয়ে যাবেন। তো এটা নর্মালি আমরা ভাইয়া জোড়া বিক্রি করতেছিল 120 থেকে 150 টাকা, তো আজকে এটা 150 টাকা দিব, এক জোড়া কিনবে এক জোড়া free, buy one get one offer.
ওকে, 150 টাকায় কিনবেন 4 পিস মাছ, ঠিক আছে? এটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা যাতে হ্যাপি থাকেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওগুলো। হ্যাঁ, তো আমি দেখাতে চাই যে এর চেয়ে কমে আপনাদের আর কেউ দিতে পারবে কিনা, এটা কিন্তু আমি সবসময় চ্যালেঞ্জ করে থাকি। তো because of আপনারা আজকে ভিডিওটা দেখেন এবং আপনারা যারা এই আকর্ষণীয় প্রাইসে মাছগুলো নিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে, মাছগুলো কেমন লাগছে এবং প্রাইসটা কেমন লাগছে। এবং যারা যারা মাছগুলো ফ্রি পেয়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাই ব্ল্যাক মোডটা অসাম লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এখানে ব্ল্যাক মোর গুলো অসাম, গোলফিশটাও অসাম। বিশেষ করে এই গোলফিশটা কিন্তু প্রায় 1.5 থেকে 2 মাস পরে ঢুকছে আমাদের শপে, এটা নাই ছিল না মাছ, এখনো মাছ বেশি নাই, 40 থেকে 50 পিস মাছ আছে।
হ্যাঁ, এটা অনেকদিন ছিল না, হ্যাঁ অনেকদিন ছিল না।
যারা দ্রুত আসবেন নিয়ে যাবেন।
ওকে
গোলফিশটা ভাই এক জোড়ার দামের টাকা রাখবো না, এগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব গোলফিশ।
ওকে,
কিন্তু শর্ত হলো এক জোড়া ব্ল্যাক মোর কিনলে এক জোড়া গোলফিশ ফ্রিতে দিয়ে দিব।
মানে এক জোড়া ব্ল্যাক মোর কিনবেন, এক জোড়া গোল্ডফিশ আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন। তো দেখেন ভাই প্রাইসটা বলেন এবার।
প্রাইস ভাই ব্ল্যাক মোরের দামই দিতে হবে, গোলফিশের দাম নিব না।
ওকে
যেহেতু বলছি গোলফিশ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতেই দিব, কিন্তু যারা ব্ল্যাক মোর কিনবেন তারাই পাবেন শুধুমাত্র।
ওকে ওকে
তো এক জোড়া ব্ল্যাক মোর এগুলো ভাই নর্মালি আমরা 350 থেকে 400 টাকা বিক্রি করি জোড়া, এগুলো বাটারফ্লাই ব্ল্যাক মোর।
ওকে,
তো এইটা ভাই 350 400 দেওয়া লাগবে না, এটা শুধু 300 টাকা দিব। ব্ল্যাক মোর এক জোড়া, সাথে এক জোড়া গোলফিশ ফ্রি দিয়ে দিব সম্পূর্ণ।
এক জোড়া ব্ল্যাক মোর কিনবেন, এক জোড়া গোল্ডফিশ ফ্রি নিয়ে যাবেন, শুধু 300 টাকা, শুধু অনলি 300 টাকা। তো আপনাদের কিন্তু এই অফারটা নিতে হলে শুক্রবারের মধ্যে আসতে হবে এবং আপনারা শুক্রবারের মধ্যে এই অফারটি নিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে যে কারা কারা এই অফারটি পেয়েছেন। আচ্ছা, তারপরে আমরা একটু এখানে চলে যাই, আপনাদের একটু এখানে দেখাই যে দেখেন এটা তো কমেট ফিশ।
হ্যাঁ, একটু মিডিয়াম সাইজের কমেট ফিশ, এটা আমরা নর্মালি ভাই 200 টাকা জোড়া বিক্রি করতেছি। কমেট এখন রেয়ার তো একটু দাম বেশি, কেনা বেশি পড়ে, তো এটা 200 টাকা জোড়া বিক্রি করতেছে, আপনার এই ভিডিওর জন্য এটা অনলি 150 টাকা জোড়া দিয়ে দিব।
ওকে, শুধু 150 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার কমেট ফিশগুলো নিতে পারবেন। একটু দ্রুত চলে আসেন শুক্রবারের মধ্যে। তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা ফিশ দেখাই, এটা কিন্তু মোস্ট পপুলার একটা ফিশ, সবসময় অ্যাভেলেবেল থাকে না। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো মিল্কি কই কাপ। এটা ভাইয়া আমরা লাস্ট ভিডিও তো 250 থেকে 300 টাকা পেয়ার বিক্রি করছি।
হ্যাঁ,
এইটা আপনার এই ভিডিওর জন্য অনলি 150 টাকা রনি ভাই, শুধু 150 টাকা জোড়া।
শুধু 150 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফিশগুলো নিতে পারবেন। এখানে চলে যাই, কই কাপ কিন্তু এখন খুবই শর্টেজ, আমি যতটুকু দেখি যে ভিডিও করতে আসলে কই কাপ দেখি না, তো এখন কিন্তু কই কাপগুলো অ্যাভেলেবেল আছে। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাইয়া অনলি 100 টাকা জোড়া দিয়ে দিব, যার যেটা ভালো লাগে, শুধু 100 টাকা জোড়া।
এটা কি শুধু 100 টাকা জোড়া? তো এখান থেকে যে মাছ নেবেন শুধু 100 টাকা জোড়া হলে নিতে পারবেন। ভাই চমক আরো আছে, আপনাদের আমি দেখাচ্ছি। তো এই যে ভাই দেখেন, যারা ছোট মাছ নেবেন, ভাই গাছের প্রাইস দেন আজকে, গাছে একটা অফার দেন যাতে সবাই এবার এই সপ্তাহে এসে গাছ কিনতে পারে ভাই।
হ্যাঁ, গাছ দুইটা কোয়ালিটির আছে, এখানে একটা কোয়ালিটি আছে আর এই একটা কোয়ালিটি আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, দুইটা কোয়ালিটি গাছ আছে, আমাদের তিনটা একুরিয়ামে রাখা আছে। তিনটা একুরিয়ামের গাছই সেম প্রাইসে দিয়ে দিব। এটা ভাইয়া আমি কিন্তু আপনার ভিডিওতে 80 টাকার কমে কখনো ন্যাচারাল গাছ দিইনি, 80 থেকে 100 টাকা।
ওকে,
আজকে শুধু 30 টাকা করছে গাছ নিয়ে যাবে ভাই,
মানে শুধু 30 টাকায় গাছ, তাও মানে জীবন্ত গাছ,
শুধু 30 টাকা গাছ। এটা একদিনের অফার, একদিনের অফার, শুক্রবারে আসতে হবে।
শুধু 30 টাকায় আপনারা জীবন্ত গাছ নেবেন। এইটাও 30 টাকা, এইটাও 30 টাকা। ভাই মাছের প্রাইসটা বলেন।
মাছ এটা ভাই 80 টাকা বাই ওয়ান গেট ওয়ান।
80 টাকায় বাই ওয়ান গেট ওয়ান।
হ্যাঁ, 80 টাকা বাই ওয়ান গেট ওয়ান, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা ভিডিওর ক্লিপটা রেকর্ড করে রাখেন যে আমরা কি বলতেছি। 80 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। ভাই মলিতে এটা তো গাপ্পি, তো গাপ্পিগুলো চমৎকার, এটা তো একটা অফার দিয়ে দেন যাতে সবাই কিনতে পারে বেশি করে।
হ্যাঁ, এটা মিক্স গাপ্পি, এটা ভাই অফার প্রাইস 60 টাকা জোড়া। এটা বড় সাইজ, কালারফুল অনেক, মাত্র 60 টাকা জোড়া।
শুধু 60 টাকা জোড়া, আর একটু কমায় দেন ভাই।
না, এটা আর কিছু করা সম্ভব না রনি ভাই, এটা না, এগুলা কেনা খরচ বেশি ভাইয়া।
না এটা সম্ভব, এটা সম্ভব, এটা কমান, কমাইতেই হবে ভাই। ভাই বেশি হোক, আপনি লস দিলাম, এটা লস হয়ে যাক, এটা কমাইতেই হবে ভাই।
না, লস আসলে হবে না, ব্যবসা মানেই হালাল জিনিস, এটা লস নাই।
এটা কমান, এটা কমান, কত বল?
এটা আপনার রিকোয়েস্ট আরো 10 টাকা কম, 50 টাকা জোড়া।
50 টাকা। তো 50 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় গাছগুলো নিতে পারবেন। গাছ কিন্তু শুধু 30 টাকা, এগুলো আপনারা খেয়াল রাখেন, শুক্রবারের মধ্যে আসবেন। ভাই এটা কি বাই ওয়ান গেট ওয়ান?
এটা টেম্পার বার, সরি সিলভার টেপটা, এটাও বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিব, 100 টাকা জোড়া। মাছ অল্প কিছু আছে, হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 100 টাকা।
ওকে, তো দেখেন এক জোড়া কিনবেন, এক জোড়া কিন্তু সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন। হ্যাঁ চমৎকার মাছ, আপনারা একটু দ্রুত কালেক্ট করেন, শুক্রবারের মধ্যে আসেন। এবার একটা স্পেশাল মাছ দেখাই, আজকের শপের স্পেশাল মাছ। তো আপনারা দেখেন এখানে আছে টিম্পল বার্ব আছে, তারপরে সোটটেল আছে, মলি আছে, এবং বেলুন মলিগুলো দেখেন, এক একটা বেলুন মলির সাইজ, এটা লার্জেস্ট সাইজ, আপনার বলা চলে যে এটা ডাবল এক্সেল হবে এক একটা বেলুন মলির সাইজ, এবং সম্পূর্ণ লোড।
হ্যাঁ,
ব্ল্যাক বেলুন মলিগুলো দেখেন, এগুলোর প্রাইস কত ভাই?
তারপর এখানে পোলার প্যারোট আছে ভাই, এখানে এভারেজ প্রায় 4টা কোয়ালিটির মাছ আছে, হোয়াইট মলি, বেলুন মলি, তারপর হলো আপনার তেল, তারপর পোলার প্যারট, চারটা কোয়ালিটি মাছ আছে।
পোলার প্যারট, সোটটেল আছে,
যেহেতু এখানে এভারেজ হয়ে গেছে, একটা এভারেজ প্রাইস দিয়ে দিব রনি ভাই।
বলেন এখানে কত?
এখানে ভাই 250 টাকা জোড়ার মাছও আছে, 150 টাকা জোড়ার মাছও আছে, 200 টাকা জোড়ার মাছও আছে।
ওকে,
যে যেটা নেবে 150 টাকা জোড়া দিয়ে দেবো।
মানে এখান থেকে যে মাছটাই নিবে শুধু 150 টাকা। ফ্রেন্ডস, এটা কিন্তু একটা স্পেশাল ট্যাঙ্ক, আমি এখানে স্পেশাল লিখে যাব। যারা স্পেশাল ট্যাঙ্কের মাছ আপনারা নিতে চান তারা শুধু 150 টাকার ভিতরে ভাই এই মাছগুলো কালেক্ট করেন। আমার কাছে মনে হয় খুবই ভালো মানের একটা A+, B+, C+ গ্রেডের মাছ থাকে না, এটা A+ গ্রেডের মাছ। আপনারা যারা বুঝেন তারা এটা নিতে পারেন। অনেকেই আছেন যে ছোট মাছ কিনতে চান, অনেকেই ছোট মাছ পছন্দ করে থাকেন বিশেষ করে। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ঝাড়ের মাছ মূলত। এটা ভাই একটা buy one get one offer চলতেছে, এটা মাত্র 80 টাকা, এক জোড়া কিনলে এক জোড়া free, buy one get one.
এইটাও buy one get one, মানে 80 টাকা 4 পিস মাছ।
হ্যাঁ, 4 পিস মাছ
তো দেখেন এইটাও বাই ওয়ান গেট ওয়ান। ভাই শামুক কত?
20 টাকা পিসে মাছ নিয়ে যাবে ভাই।
শামুক কত?
শামুক মাত্র 100 টাকা জোড়া, অ্যাপেল স্নেল।
শামুক নিয়ে যাবেন 100 টাকা জোড়া। আর এই দেখেন এই যে ফাইটার, এগুলো হচ্ছে হাফ মুন ফাইটার, খুবই রিজনেবল প্রাইসে, আরো অনেক আসতেছে, আপনারা নেক্সট ভিডিওতে এগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে 80 টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান, মানে 80 টাকায় 4 পিস মাছ। তারপরে আরো একটা চমক দেখাই, যেমন এই যে বিগ সাইজের মাছ, এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট, বড় মাছ বড় ডিসকাউন্ট। এটা বলেন ভাই কত প্রাইস দিবেন?
এটা মাত্র ভাই মাছ আছে কয় পিস আমি একটু গুনে নেই ভাই, 6 পিস মাছ আছে, তিনজন কাস্টমার নিতে পারবে যদি এক জোড়া করে নেয়।
6 পিস মাছ আছে। ওকে
এটা একদম মানে ভালো কোয়ালিটি এ গ্রেড কই কাপ। লোডে কিছু মাছ আছে, যদি ডিম বাচ্চা করতে চান অবশ্যই করতে পারবেন।
ওকে
এটা আমার কেনা দামে দিয়ে দিব ভাই, কেনা দামের থেকে কমে দিয়ে দিব নেন।
ওকে,
এটা মাত্র 1500 টাকা জোড়া ভাই, শুধু 1500 টাকা, মানে 4000 টাকার মাছ ভাই,
শুধু 1500 টাকায়, মানে 750 টাকা পিস, এত বড় মাছ।
750 টাকা পিস। এটা আপনি কেজির মাপেও যদি নেন আপনি মনে করবেন যে আপনি লাভবান আছেন, দেশি মাছের হিসাব করলেও।
সো এই অফারটা মিস করেন না ভাই, যারা একটু বড় মাছ নিতে যাচ্ছেন আপনারা এই অফারটা মিস করেন। আছে ব্লু গোরামি এবং গোল্ডেন গোরামি। সো দেখেন ব্লু গোরামিটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু গোল্ড,
গোল্ডেন গোরামি, হ্যাঁ এটা একদম লাস্ট সাইজ ভাই, এত বড় মাছ অ্যাভেলেবেল কোথাও নাই।
হ্যাঁ এটা একদম লার্জ, এক্সট্রা লার্জ বলা চলে। সো আপনারা যারা আসলে একদম দেখেন লোড, ওই দেখেন প্যাটে ডিম আছে, প্রত্যেকটা মাছের প্যাটে ডিম আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গোল্ডেনটার ভিতরেও আছে।
হ্যাঁ এই যে দেখেন ব্লুটের মধ্যেও আছে ডিম, আবার এই যে রেডটার মধ্যেও আছে। হ্যাঁ একদম ফুল লোড আছে, এটা পয়সা নিতে পারবে।
ভাই এটার প্রাইস বলেন কত?
এটা ভাই আমরা 250 করে পেয়ার বিক্রি করতেছি, বর্তমান প্রাইস আপনার অফার ভিডিও চলবে, এটা মাত্র 150 টাকা, শুধু 150 টাকা নিবে, যার যেটা ভালো লাগে নিবে, শুধু 150 টাকা।
আচ্ছা বর্তমান প্রাইস কত? এখন কি শুধু 150 টাকা? গোল্ডেন নেক, ব্লু নেক শুধু 150 টাকা, শুধু 150 টাকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিম্পল বার। তো এটা কিন্তু দেখেন রেড আই টিম্পল বার, এটা কিন্তু অনেক ভালো মানের টেম্পল বার, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কিংবা ব্লু গোরামি দুইটাই আছে। হ্যাঁ
ভাই কত দিচ্ছেন প্রাইস?
এটা ভাই 250 টাকা জোড়া নর্মালি বিক্রি করতেছি, আপনার এই ভিডিওর জন্য 100 টাকা জোড়া, 100 টাকা রেড আই, আর একদম অ্যালবিনিউটা।
এখন টেম্পল বার 100 টাকা জোড়া। তো রেড আই টেম্পল, হ্যাঁ অ্যালবিনিও রেড আই টেম্পল বার 100 টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে ছোট গোরামি কত?
আর এখানে ছোট ব্লু গোরামিটাও আছে রনি ভাই, এটাও 100 টাকা, 100 টাকা।
ছোট গোরামি 100 টাকা।
হ্যাঁ
ওকে, তারপরে এই যে এখানে আছে রেমবো শার্ক।
হ্যাঁ রেমবো শার্ক, এটা ভাই সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব বড় আসছে, কিন্তু প্রাইস আগের থেকে রাখবো 100 টাকা জোড়া, শুধু 100 টাকা জোড়া।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছে? শুধু 100 টাকা জোড়া।
হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে শুক্রবারের অফার, 100 টাকা জোড়া হলে আপনারা এগুলো নিতে পারবেন। তো দ্রুত আইসেন শুক্রবারে। তারপরে আমরা এখানে একটু অ্যাঞ্জেল ফিশ দেখাই, খুব ভালো মানের অ্যাঞ্জেল ফিশ আছে।
হ্যাঁ বিগ সাইজের অ্যাঞ্জেল ফিশ,
আপনারা অ্যাঞ্জেল ফিশ যারা আসলে মূলত চিনেন তারা দেখেন এই যে এই ধরনের অ্যাঞ্জেল গুলো, এই যে দেখেন ওই যে ডোরাকাটা অ্যাঞ্জেল গুলো দেখছেন, এগুলো কাল এখানে অনেক আছে, আপনারা এগুলো নিয়ে যাবেন। হোয়াইট অ্যাঞ্জেল আছে, হোয়াইট অ্যাঞ্জেল নিতে পারেন। প্রাইস কত ভাই?
এটা মাত্র 200 টাকা জোড়া ভাই, একদম বিগ সাইজের অ্যাঞ্জেল 200 টাকা জোড়া দিয়ে দেবো, 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া না?
হ্যাঁ
তো 200 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার অ্যাঞ্জেল গুলো নিতে পারবেন। আর এখানে দেখায় আমরা হচ্ছে comet fish. So comet fish গুলো আপনার চাইলে নিতে পারবেন। এগুলো দেখেন, মাছের বডি দেখেন, কালার দেখেন, সবগুলো মোটামুটি ভালো আছে। এর প্রাইস কত ভাই?
হ্যাঁ, একদম টকটকা লাল আছে দেখেন, একদম এ গ্রেডে।
হ্যাঁ, এটার প্রাইস কত হচ্ছে?
এইটা ভাই 350 বিক্রি করতেছি, এটা অফার প্রাইস থাকবে 250 টাকা, 250 টাকা, মাত্র 250।
250 টাকা না? তো দেখেন মাছ দেখেন, 250 টাকা জোড়া হলেও মাছের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সাইজও মাশাআল্লাহ ভালো আছে, 5 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, সাইজও ভালো। হ্যাঁ, আপনার চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর আমরা একটু নিচে যাই, এগুলো তো কমেট,
কমেট ফিশ, হ্যাঁ এটা হলো 5 কালার কমেট, ছোট সাইজের মধ্যে।
5 কালার কমেট, এটা অনেক মানে হিউজ চাহিদা ছিল এটা।
হ্যাঁ হিউজ চাহিদা এখনো আছে, এটা 4-5 জোড়া ছাড়া মানুষ নেয় না, সাইজ ছোট তো। তো এটা buy one get one offer, এটা 150 টাকা, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
150 টাকা এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। আপনারা একটু দ্রুত চলে আসবেন, শুক্রবারের মধ্যে আসলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো দেখে শুনে বেছে আপনারা নিয়ে যেতে পারবেন। ভাই কেউ তো সাকারে বাই ওয়ান গেট ওয়ান দেয় না, আজকে আমি সাকারে বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিব, ঠিক আছে? এবং আপনারা এখানে রেমবো শার্ক আছে। আচ্ছা, সাকার কত ভাই বলেন?
সাগার ভাই এগুলা তো বাই ওয়ান গেট ওয়ান বলে ফেলছেন, এগুলো আসলে বাই ওয়ান গেট ওয়ান দেওয়া মুশকিল। তো তারপর আপনি যেহেতু বলছেন এটা বাই ওয়ান গেট ওয়ান দিয়ে দিব, এটা 120 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি দিয়ে দিব।
এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, কালকে যারা, ঠিক আছে, শুধু কালকে যারা 500 টাকার মাছ কিনবেন, ওই যে পালগোরামিগুলো দেখতেছেন, এই যে পালগোরামি, ওই যে ছোট ছোট, এগুলি আপনারা এক পিস করে ফ্রি নিয়ে যাবেন। যারাই 500 টাকার মাছ কিনবেন, এই এক পিস মাছ এটা আমার তরফ থেকে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু মাছ বেশি নাই রনি ভাই, 4-5 পিস মাছ আছে, 4-5 জন নিতে পারবে।
অল্প 4-5 পিস বা 10-12 জনে হয়তো এটা নিতে পারবেন। 500 টাকার যাদের বিল হবে যে কোনো মূল্যের, আপনারা ওই মাছটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। এখানে দেখতে পাচ্ছি গ্লোটেডটা, এবার কিন্তু সব কালার মিক্স করা আছে ভাই।
গ্লোডেরটা, হ্যাঁ
প্রাইস কত ভাই?
এটা ভাইয়া থাইল্যান্ডের মাছ, এটা 150 টাকা জোড়া বিক্রি করতেছি।
হ্যাঁ,
এটা আমরা ভাবছিলাম যে 120 টাকা বলবো আপনার এই ভিডিওতে, এটা আরো ধামাকা দিয়ে দিলাম 100 টাকা জোড়া, শুধু 100 টাকা জোড়া হলে নিতে পারবে এটা।
এখন কি বর্তমানে শুধু 100 টাকা জোড়া? গ্লোটেডটা 100 টাকা জোড়া। তারপরে আপনারা যারা আসলে অনেক ভালো মানের গাপ্পি চান, এই যে ভালো মানের গাপ্পি,
হ্যাঁ এখানে রেড টেল প্লাটিনাম আছে, ডাম্বো ইয়ার আছে, কই টক্সিডিও আছে, কই টক্সিডিও 2-3 পিস আছে।
হ্যাঁ, তো ভালো মানের কিছু গাপ্পি আছে। আপনারা যারা শুক্রবারের মধ্যে আসবেন, আমার কাছে মনে হয় যে ভালো মানের গাপ্পিগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 150 টাকা জোড়া রনি ভাই, শুধু 150 টাকা রেড টেল প্লাটিনাম।
এটা হচ্ছে 150 টাকা জোড়া না? তো 150 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে গাপ্পি, যারা ভালো মানের গাপ্পি নিতে চান। তো এগুলো এখনো সেমি অ্যাডাল্ট, সো আপনারা চাইলে কিন্তু কিছু অ্যাডাল্ট ফিশও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এখানে আছে যারা একটু কম প্রাইসের মধ্যে বেলুন মলি নিতে চান তাদের জন্য ভাই এগুলো প্রাইস কত?
হ্যাঁ এটা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আমাদের হ্যাচাইতে হয়েছে।
হ্যাঁ
এটা নর্মালি থাইল্যান্ডের মাছ হলে এটা আমরা 150 টাকা জোড়া বিক্রি করতাম।
হ্যাঁ,
তো এইটা যারা আপনার ভিডিও দেখে আসবে অনলি 100 টাকা জোড়া নিতে পারবে, শুধু 100 টাকা জোড়া।
শুধু 100 টাকা জোড়া। তো 100 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। তারপরে এইখানে দেখেন একটা মাছ আছে, এটা হচ্ছে খুব দৌড়াদৌড়ি করে, স্কলিং ফিশ বলা যায়। এটা হচ্ছে আপনার জেব্রা ফিশ।
জেব্রা ফিশ, হ্যাঁ এটা কিন্তু buy one get one offer চলতেছে, 80 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এটা 80 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, তারপরে এখানে দেখেন রেগুলার মলি, মন্টেল আর কি, মন্টেল মলি, হোয়াইটও আছে ব্ল্যাকও আছে।
হ্যাঁ মন্টেল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ এটা মাত্র 100 টাকা জোড়া ভাইয়া, শুধু 100 টাকা জোড়া।
তো এগুলো প্রাইস কত ভাই? এটা কি শুধু 100 টাকা জোড়া? শুধু 100 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই মাছগুলো নেবেন। আর এখানে আছে 5 কালার চিকলেট।
হ্যাঁ এটা কিন্তু মনস্টার ভ্যারাইটি, যারা একটু হিংস্র লাভার আছেন তারাই নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এখানে ভাই দুইটা সাইজ আছে, যেগুলো বড় সাইজ আছে এগুলো কিন্তু 300 টাকা জোড়া, আর ছোটগুলো অনলি 150 টাকা জোড়া।
ওকে, তারপরে আমি আরেকটা মাছ দেখাই, এটা হৃদয় ভাই পালতে পালতে বড় করতেছে, কিন্তু এটা একটা স্পেশাল প্রাইস হবে।
আর
এটা কিন্তু এটার হেডটা কিন্তু অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আসলে রনি ভাই সত্যি কথা বলতে এটা কিন্তু সেল করে ফেলছি। এখানে এই যে কিছু অ্যারোয়ানা আছে, এই যে ফ্লাওয়ারটা আছে, এগুলো আমাদের সেল মাছ।
হ্যাঁ,
এটা আমি অবশ্যই দেখাইতে চাইছিলাম, অনেকে এসে জিজ্ঞেস করে এটার দাম কত, কিন্তু বলতে পারি না বা এটা বেচবো না বললে খারাপ লাগে, এই জন্য আপনার ভিডিওতে আমি বলে দিলাম যে এগুলো আসলে সব সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেল হয়ে গেছে।
তারপর এই পাশে কিছু মাছ আছে রনি ভাই, এগুলো একটু দেখাই আমি।
আচ্ছা
এটাও কিন্তু সেল হয়ে গেছে, এটাও অনেক ভাই এসে জিজ্ঞেস করে কিন্তু দিতে পারি না। তবে ওয়াস্কার আপনারা কালকে পাবেন, এটা আমাদের থাইল্যান্ডের মাছ ঢুকতেছে, ওয়াস্কার ফাইটার, এগুলো অবশ্যই আসলে দেখতে পারবেন।
আচ্ছা, সেল হয়ে গেছে। আচ্ছা,
আর এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও করবো।
এগুলো কি সেল হয়ে গেছে না?
এগুলো সেল হয়ে গেছে, কিন্তু এটা ছোট সাইজগুলো অবশ্যই পাবেন আমাদের কাছে।
ওকে, সো ফ্রেন্ডস আপনারা কিন্তু অবশ্যই শুক্রবারের মধ্যে আসতে হবে। শুক্রবারের মধ্যে আসলে,
হ্যাঁ যদি এই অফারটা নিতে চান, ভালো কিছু মাছ নিতে চান অফার প্রাইসে, অবশ্যই শুক্রবারের মধ্যে আসতে হবে।
শুক্রবারের মধ্যে আসতে হবে। হ্যাঁ,
আমাদের অফারটা থাকবে 3 দিন, অফার বেশি সময় থাকবে, এটার কারণ হলো অনেকে শুক্রবার আসতে পারে না, বিভিন্ন জরুরত থাকে, এই জন্য 3 দিন অফার থাকবে।
হুম হুম
কিন্তু ভালো জিনিস নিতে হলে অবশ্যই শুক্রবার আসতে হবে।
ওকে, আমাদের সবচেয়ে বেশি হট একটা জিনিস আমি আপনাদের দেখাই, এই ফাইটার ট্যাঙ্ক।
হ্যাঁ ফাইটার ট্যাঙ্ক, এটা কিন্তু লাইটিং সহ আছে, লাইটিং ছাড়াও আছে।
আচ্ছা,
এই যে এগুলো লাইটিং সহ আছে এটা প্যাকেটের মধ্যে, আর এগুলো লাইটিং ছাড়া।
আর এটা হচ্ছে লাইটিং ছাড়া।
লাইটিং সহটাই আমরা দিব আপনাদের 150 টাকায় লাইটিং সহ।
ওকে, আর লাইটিং ছাড়া?
হ্যাঁ লাইটিং ছাড়াগুলো আসলে এটা আমরা ওভাবে আর কি খুচরা বেচার জন্য না, এটা কম আসে তো কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে দেখাই, এইটাও কিন্তু একটা লাইটিং শর্ট ট্যাঙ্ক। এগুলো
হ্যাঁ এটা 7 কালার, কালার চেঞ্জ হয়।
এটা কিন্তু আবার ঢাকার বাইরে যায়।
হ্যাঁ এটা ঢাকার বাইরে কুরিয়ারও দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 550 টাকা।
এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
হ্যাঁ এটা এরকম এই যে কার্টুনে প্যাকেট করে দিয়ে দেওয়া যাবে যে কোনো জায়গায়।
এরকম কার্টনে প্যাকেট করে দেওয়া যাবে। এগুলো আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন, কারণ
রনি ভাই আমরা কিন্তু একুরিয়ামে চলে আসছি, দর্শকদের বলাই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু একুরিয়াম অনেক নতুনত্ব আইটেম শুরু করছি। এই যে দেখেন এগুলো, এটা কিন্তু রনি ভাই শুরুতেই আপনাদের দেখাইছে।
এই দেখেন আজকে শপের সবচেয়ে আকর্ষণীয়।
এইটা আমরা এখনো প্রাইস নির্ধারণ করতে পারি নাই কত কি কস্টিং আছে, এটা অবশ্যই আমাদের ফোন কল দিলে আমরা প্রাইসটা জানাই দিতে পারবো। এটা একদম ফুল নতুনত্ব,
ওকে, দেখেন যারা আসলে প্রিমিয়াম লেভেলের একটা aquarium নিতে চাচ্ছেন, যে আমার বাসায় একটা ট্যাঙ্ক থাকবে, এটা প্রিমিয়াম লেভেলের হইতে হবে।
এটা যে কোনো সাইজের মধ্যে করে দেওয়া যাবে। বর্তমানে এটা আছে 3.5 ফিট, 42-15, যে কোনো সাইজের করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা যে কোনো সাইজে করে দেন।
আর এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব আমরা।
পরে আমরা আজকে দেখতে পাচ্ছি লাইটিং কিছু ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কগুলি কিন্তু আমরা সবসময় দেখাইতে পারি না।
হ্যাঁ লাইটিং ফর্মিকার মধ্যে এটা অ্যাভেলেবেল থাকে না, এটা আমাদের অর্ডার করলে দেওয়া যায়। এগুলো আমরা কিন্তু হিউজ পরিমাণ সেল করি, যেটা আমাদের অনলাইনে অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা,
মানে এটা ছোটোর মধ্যে এটা কিন্তু ভাঙার রিস্ক খুবই কম থাকে, এগুলো পাঠানো যায়।
এগুলো পাঠানো যায়।
কারণ এটা নিচে একটা ট্রে আছে, সাইডে যে দেখেন হাফ ইঞ্চি বাড়তি না, এটা ককশিট দিয়ে ফিল আপ করে দিলে এটা আর ভাঙে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওইগুলো নর্মালি যে বাইরে এই ট্যাঙ্কগুলো আছে এগুলো ভেঙে যাওয়ার পসিবিলিটি মানে 100-এর মধ্যে 70% থাকে, এগুলো আমরা পাঠাই না, এটা টোটালি পাঠাই না।
ভাঙা যায়। ওকে,
কিন্তু এটা আমাদের লাস্ট সপ্তাহ অলমোস্ট 10টার মতো বুকিং হয়েছে, রাজশাহীতে গেছে, কুমিল্লায় গেছে, ঠিক আছে।
আচ্ছা,
যে ভাইয়ারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা যে নিয়েছেন।
ওকে।
হ্যাঁ, এটা চাপাই নবাবগঞ্জ পাঠাইছি, প্রায় 10টা একুরিয়াম পাঠাইছি লাস্ট সপ্তাহ। তো এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের, এটা হলো 1450 টাকা পরে, এটা গ্লাসের উচ্চতা বেশি, হ্যাঁ।
তো এইটা তো আচ্ছা,
আর এটা পরে হলো 1250 টাকা, এটা 1200 করে দিব আর ওটা 1400 করে দিব।
এটা হচ্ছে 1400 টাকা, এটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ, এটা প্রিমিয়াম লুক, এই যে দেখেন খাবার দেওয়ার সিস্টেম, 7 কালার লাইট আছে, এগুলো কালার চেঞ্জ হবে।
দেখেন একটা লাইটের কতগুলো কালার। তো আপনারা চাইলে কিন্তু এই লাইটটা সহ কিন্তু অ্যাকুরিয়ামটা আপনাদেরকে সম্পূর্ণ দিচ্ছে। এবং অ্যাকুরিয়াম কিনলে মাছ ফ্রি পাবেন, 5টা আইটেম ফ্রি পাবেন। এটা কিন্তু হৃদয় ভাই দেয় না, আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আজকে কিন্তু আসলে একুরিয়াম কোনো অফার ছিল না।
এই দেখেন এটার সাথে 5টা আইটেম ফ্রি, মানে বলা চলে অ্যাকুরিয়ামের অর্ধেক দামের গিফট উপহার আপনারা পেয়ে যাবেন। আবার ওই দেখেন এই যে ছোট অ্যাকুরিয়াম, এগুলি সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে যদি আপনারা উপহার নেন। সো এই যে এইখানে দেখেন, এইখানে কিছু ট্যাঙ্ক আছে, যেমন এই যে এই ট্যাঙ্কটা দেখেন, এই ধরনের উচ্চতার ট্যাঙ্ক কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই ট্যাঙ্কের সাথেও এটা কিন্তু 7 কালার লাইট দেওয়ার পরে হচ্ছে 900 টাকা আসবে।
হ্যাঁ, এটা আপনার 7 কালার লাইটিং সহ এটা পড়বে 900 টাকা।
এবং সবচেয়ে কিউট একটা ট্যাঙ্ক, এটা আমি শপে আসছি পরে আমি দেখলাম। এটার প্রাইস কত বলছেন?
এটা পরে হলো 1000 টাকা ভাই, ভিতর ডেকোরেশন লাইটিং সহ, এটাও 7 কালার লাইট আছে।
ডেকোরেশন। হ্যাঁ, আর এগুলোর সাথে কিন্তু 5টা আইটেম গিফট আছে, এগুলো কিন্তু আপনারা উপহার নিতে ভুলবেন না একদম। যদি হৃদয় ভাই ভুলে যায় তারপর আপনারা মনে করে নেবেন, শুক্রবারের মধ্যে আসবেন।
এটা অবশ্যই ভাই অনেক ভাই আছে যে কমেন্ট করে যে ভাই আমরা অফার পাইলাম না বা আমাদের গিফট দেয় নাই, এটা কিন্তু আইসা বলতে হবে যে ভাই আপনি কোন ভিডিও দেখে আসছেন, কোন ভিডিওর কি অফার ছিল আমাদের।
হ্যাঁ, অবশ্যই বলবেন যে শুক্রবারের নতুন ভিডিও দেখে আসছি, তাইলেই আপনারা এই উপহারটি পাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই ট্যাঙ্ক ভাই প্রাইস কত বলেন?
এটা হলো 450 টাকা, ভিতর ডেকোরেশন সহ
450 টাকা ডেকোরেশন সহ, এটা কি 350? এটা কিন্তু রেগুলার ট্যাঙ্ক।
350 টাকা, রাইট।
আর এগুলোর সাথে 5টা আইটেম গিফট আছে, এবং এই গিফট যদি আপনারা মিলান প্লাস মাইনাস করেন aquarium free.
1.5 feet by 1 fit ছোট সাইজের মধ্যে স্ট্যান্ড সহ ফর্মিকার একুরিয়াম।
ওকে, এটার
এটা কিন্তু কাঠেরও হবে রনি ভাই, এরকম কাঠেরও দেওয়া যাবে, এটা এরকমও দেওয়া যাবে, দুইটা কোয়ালিটির হয়।
কাঠেরটা প্রাইস কত পড়বে?
এটা পরে হলো 1.5 ফিট বাই 1 ফিট, এটা পরে হলো 1500 টাকা। আর 1.5 ফিট বাই 1 ফিট এটা পরে হলো 2500 টাকা, 2500 টাকা, রাইট।
1500 টাকা। এটা হচ্ছে 2500 টাকা। ভাই অনেকদিন পরে এই ট্যাঙ্কটা লাইট জ্বালানো আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা লাইট জ্বালানো মানে লাইট ফ্রি দিয়ে দিব রনি ভাই, লাইট ফ্রি।
লাইট ফ্রি।
এটা 4000 টাকা ভিতর ডেকোরেশন সহ, প্রাইস আগেরটাই, লাইট ফ্রি দিয়ে দিব 4000 টাকা ভিতর ডেকোরেশন সহ।
এটা প্রাইস কত? 4000 টাকা। ওকে, আর এই ট্যাঙ্কটা কিন্তু আমরা উপহার হিসাবে রাখছি, এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, আমরা অবশ্যই এটা দিব উপহার। এবং এখানে দেখেন সকল প্রকার ঝাড়গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আমরা ঝাড়ের প্রাইসে যাই না, না যাই, সো আমরা এখানে ট্যাঙ্কের প্রাইসে যাই। ভাই ট্যাঙ্কটা এটা
ট্যাঙ্ক এটা একটা স্পেশাল ট্যাঙ্ক ভাই, এটা কিন্তু আমাদের অর্ডার করতে হয়, এটা সবসময় রেডি থাকে না। এটাও আলহামদুলিল্লাহ অনেক চলে, কারণ এটা হলো জুতার সেট সহ, আর এটা খুবই হেভি একটা প্রোডাক্ট, মানে সব একুরিয়ামের থেকে এটা কিন্তু একটু হেভি বেশি।
আচ্ছা
এটা প্রাইসও 200 টাকা বেশি।
আচ্ছা,
নর্মালি 2 ফিট একুরিয়াম আমাদের 2800 টাকা বিক্রি হয়, এটা হলো 3000 টাকা, ভিতর ডেকোরেশন সহ, এরকম কালার বার্নিশ সহ।
3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে ফর্মিকার আছে 2 ফিট বাই 1 ফিট, এটা হলো 2800 টাকা, ভিতর ডেকোরেশন সহ, ফুল ডেকোরেশন সহ।
এখানে ফর্মিকা আছে, হ্যাঁ ফর্মিকা হচ্ছে 2800 টাকা, ফর্মিকা হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ
তারপরে আমরা এইখানে একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক বড় ট্যাঙ্ক।
হ্যাঁ, এটা হলো 2.5 ফিট, 30 বাই 15, এটা ভিতরে ডেকোরেশন সহ পড়ে হলো 4000 টাকা, সরি 3000 টাকা রনি ভাই।
আচ্ছা,
এটা কালার বার্নিশ সহ, সাথে 5টা আইটেম ফ্রি থাকবে, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা পড়বে। ওকে,
এটার মধ্যে এক সাইজ বড় হয় 3 ফিট, ওটা পড়ে হলো 4000 টাকা ভিতরে ডেকোরেশন সহ।
আচ্ছা, 4000 টাকা। আর এটা তো মনে হয় 2 ফিট, 2 ফিটের প্রাইস কত?
আর এটার মধ্যে 2 ফিটও হয়, হ্যাঁ 2 ফিটটাও দেখেন ডেকোরেশন কত সুন্দর করে সাজানো, প্লাস গ্লাসগুলো দেখেন, আমাদের গ্লাসের ফ্রেশনেসটা দেখবেন, তারপর ডেকোরেশন গুলো দেখবেন, তারপর প্রাইস যাচাই করবেন।
আচ্ছা,
অন্য দোকানের থেকে অবশ্যই আমরা কিছু ভালো দিয়া ভালো কম প্রাইস দিতে চাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাঠগুলো দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ, এটা রনি ভাইয়ের ভিডিওর কথা বললে বার্নিশ ফ্রি থাকবে, 5টা আইটেম ফ্রি থাকবে, দাম মাত্র 2000 টাকা, মাছও ফ্রি দিয়ে দিব,
ওকে, আবার মাছও ফ্রি থাকবে। ওকে, আজকে কিন্তু হৃদয় ভাই মানে অনেক এক্সাইটেড, কালকে আপনারা আসবেন আর নিবেন। আর এবার আমার পক্ষ থেকে একটা উপহার আপনাদেরকে দিয়ে দেই। এই যে আমরা এক ভিডিওতে ব্লু দিছিলাম, তারপরে এক ভিডিওতে মনে হয় গোল্ডেন দিছিলাম, আর আজকে দিয়ে দিব হচ্ছে ভিটামিন।
ভিটামিন। হ্যাঁ, এটা কিন্তু যারা কষ্ট করে ভিডিও দেখছে তাদের কোনো কিচ্ছু কিনা লাগবে না ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছে।
কালকে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তারা শুধু আমার চ্যানেলের কথা বলবেন যে আমার চ্যানেলে ভিডিও দেখে আসছেন, তারা এটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবেন, কিচ্ছু কেনা লাগবে না।
হ্যাঁ,
আর aquarium কিনলে তো আমরা 4-5টা গিফট আপনাদের দিয়েই দিলাম, মাছ গিফট দিয়ে দিলাম, ওইখানে 500 টাকার মাছ কিনলে মাছ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম। তো আপনারা কালকে চলে আসেন দ্রুত। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন, আমার চ্যানেলের সদস্য হয়ে যান, বেশি বেশি সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হৃদয় ভাই, সর্বশেষ দর্শকদের জন্য কিছু বলেন।
দর্শকের জন্য প্রথমে বলার কথা হলো একটাই ভাই, এটা কিন্তু ঠিকানাটা নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা। অনেকে আছে যে নতুন দর্শক যারা আছেন তারা ঠিকানা জানেন না, আমরা কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে ঠিকানা বলি না, কারণ আমাদের সবাই কিন্তু পরিচিত, যারা মাছ নেয় সবাই আমাদেরকে চিনে, এই জন্য বলি না। যারা নতুন আছেন তাদের জন্য বলা, আমাদের কাটাবনে আর রহমান একুরিয়াম সেন্টার একটাই শপ। এটা অনেকের কাছে জিজ্ঞেস করলে উল্টাপাল্টা বলে, তো আপনারা জিজ্ঞেস করবেন না, সোজা 136 নম্বর দোকানে চলে আসবেন। এটা কিন্তু একদম কাটাবনের শেষ মাথায়, নীলক্ষেত দিকে আসলে শুরুর দিকে, ঠিক আছে। আমাদের অপোজিটে আপনারা দেখবেন যে ডিএসএ টাওয়ার একটা বড় বিল্ডিং আছে, তার অপোজিটে আমাদের দোকানটা 136 নম্বর দোকান, আর রহমান একুরিয়াম সেন্টার।